প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান সার্কুলার প্রকাশিত হয়েছে 13/5/2025। পদ সংখ্যা 26 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। 1, অ্যাকাউন্টস অফিসার একজন, বাণিজ্য প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী সমমান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, সংবিধিবদ্ধ সংস্থায় হিসাব রক্ষক কাজে 4 বছরের অভিজ্ঞতা। 2 হচ্ছে স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার একজন, প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী সমমান সহ সংবিধিবদ্ধ সংস্থায় ভাণ্ডার রক্ষণ কাজে 4 বছরের অভিজ্ঞতা। 3 হচ্ছে টেকনিশিয়ান 1, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট একজন, বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। 4 হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট একজন, বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি সহ মুদ্রা অক্ষর লিখনে বাংলায় 20 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 5 হচ্ছে স্টোর কিপার একজন, দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। 6 হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট দুইজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 হচ্ছে ড্রাফটসম্যান তিনজন, বিজ্ঞানে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট প্রাপ্ত। 8 হচ্ছে রিসিপশনিস্ট একজন, এইচএসসি বা সমমানের পাশ হতে হবে। 9 হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট তিনজন, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রা অক্ষর লিখনে বাংলায় 20 ও ইংরেজিতে 33 শব্দের গতি থাকতে হবে। 10 হচ্ছে টেকনিশিয়ান দুইজন, দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ টেট সার্টিফিকেট প্রাপ্ত। এই ছিল বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের সার্কুলার। পদ সংখ্যা 26 জন। আপনারা যারা এইসব পদে আবেদন করতে চান, অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন।